মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী উপস্থিতিতে agartala র প্রজ্ঞা ভবনে জাতীয় ভোক্তা দিবস উদযাপন করা হয়। সেখানে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির কথা তুলে ধরেন তিনি। পাশাপাশি তিনি তাও বলেন, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই পাঁচ টাকা অথবা দশ টাকা বেশি দিয়ে জিনিস ক্রয় করে থাকেন। সেখানে যদি তার বিরুদ্ধে কথা না বলা হয় তাহলে সে ব্যক্তি নিজেই প্রতারণার শিকার হয়ে থাকে। কারণ একবার বেশি টাকা দিয়ে জিনিস ক্রয় করে যদি কোনো ধরনের প্রতিবাদ না করা হয় তাহলে সে ব্যক্তি দ্বিতীয়বার দ্বিধাবোধ না করেই পুনরায় কাজটি করার চেষ্টা চালিয়ে যাবে। আর তাতে করে শুধুমাত্র একজন নয়, প্রত্যেকেই প্রতারণার ফাঁদে পা বাড়াতে থাকবে। তাই বিষয়ে নজর রাখার জন্য আহ্বান রাখেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমি যখন এটা ভাবি যে পাঁচ টাকা বেশি দিলাম, দশ টাকা কতভাবেই আমি খরচ করে ফেলি, money is not important here. পাঁচ টাকা দশ টাকা এখানে ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট কি? ইম্পর্টেন্ট হচ্ছে আমি প্রতারিত হচ্ছি, and the same practice is being followed by the practitioner repeatedly. সে বারবার কিন্তু সেটা করছে, আমার সঙ্গে করছে, আপনার সঙ্গে করছে, প্রত্যেকের সঙ্গে করছে। যখন কোনো প্রোটেস্ট হচ্ছে না, অপোজিশন কেউ হচ্ছে না, অপোজ অপোজ করা হচ্ছে না তাকে, তখন কিন্তু সে তার প্র্যাকটিসে পরিণত করছে, হ্যাবিটে পরিণত করছে। মানুষ প্রতারিত হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে এবং সিস্টেমটা নষ্ট হচ্ছে। আমরা সেই জায়গাটাই মানুষের কাছে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করতে চাইছি।